আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধুগণ, যাদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক জীবিকা, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আল হাজ 50 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فالذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة ورزق كريم। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, অতঃপর যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ তাআলা যে আমাদের সবাইকে ঈমান এনে সৎ কাজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।